হ্যাঁ ঠিক আছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব একটু মায়ের মন্দিরে পুজো করতে। চলো দিদি, ওকে গাড়িতে তুলে দাও। তুই চটিটা পাল্টাবি? এমন দিনেই বৃষ্টিটা হলো, পুরো কাদা হয়ে গেছে। দেখো সাবধানে এসো। কটা বেলপাতা পেরে নিয়ে যাই গাছ থেকে। এখানে বেলপাতা পড়ে?
ডাল বেরিয়েছে না ছোট, ওই জন্য।
আমরা কোথায় যাচ্ছি বলো তো? পুজো দিতে যাচ্ছি বলো। পুজো পুজো। উলু উলু। মন্দিরের কাছাকাছি প্রায় আমরা চলেই এসেছি। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আর রাস্তায়ও এখন বৃষ্টিটা থেমে প্রচুর কুয়াশা।
নমঃ। এতদ্দীপাতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। বিক্রি করতে পারবে।
উপরে এই যে, এই যে, এই যে। আজকের এই সুন্দর দিনটি মায়ের কাছে প্রথমে এসে মাকে মন ভরে প্রার্থনা করে নিলাম। তো সারাদিন কি কি হচ্ছে সমস্তটাই তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটি দেখতে থাকো। দাদা কি কি রান্না হয়েছে এখনো পর্যন্ত?
চাটনি হলো, ডাল হচ্ছে, এরপরে পটল চিংড়ি হবে,
হ্যাঁ, ও আর ইয়ে মাংসটা লাস্টে করবা না?
মাংস নষ্ট হবে, আর পাঁপড়টা।
ওই যে বর্ষা বেলুন ফোলাচ্ছে বারবার আর হচ্ছে ছেড়ে দিচ্ছে। বাবা কত বেন তোমার না? পাপা কি এত কি?
হ্যাপি টুই হবে মানে
ওর হ্যাপি টু হয়েছে কালকে।
আর টপিরা বলছে নাকি ওই জায়গা
করে দম করে। ও বলছে ওর ওদের বাই চান্স লাগবে।
এই যে এখানে মিমি রয়েছে, পুচকুর, এখানে দাদা, ওরা ডেকোরেশন করে নিচ্ছে। তোদের ডেকোরেশন কি কমপ্লিট হয়ে গেল? পায়েসটা মনে হচ্ছে ওই বড় উনুনে রান্না করলেই ভালো হতো, তাই না বর্ষা বল? হ্যাঁ, এখানে ছোট হয়ে যাচ্ছে।
হুম, এটা বিড় বিড় করে ফুটবে না,
আমি দুধগুলো ফুটিয়ে নিয়ে তারপরে ওখানে নিয়ে গিয়ে ফুটাবো।
ওখানে বসে দেয় একটু ওইটা না দিলে একটু টকবকে ফুটে দিয়ে নামিয়ে দিবি।
যে এদিকে ডেকোরেশন পুরো কমপ্লিট করে দিয়ে নিয়েছে কোয়েল। কি নাম কি করবা? কি করবা? কেক নষ্ট করেছে না?
এই
কাটি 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 সারো কাটি।
পরে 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 পরে
না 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 না,
পরে পরে।
কি
প্লেটটা ঠেলতে ঠেলতে পড়ে যাবে।
না কালকে
এবার
ম্যাচিং হয়ে গেছে।
দেখো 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 কি নিয়ে এসেছে দেখো। ধরো ধরো ধরো, নাও নাও
নাও নাও ধরবি তো এটা।
নাও এটা নাও।
এই যে
এই যে বাবা,
এ হে হে।
এইটা দাও, এইটা দাও, না না তুমি একটু পায়েস নাও, ও নিয়ে নিচ্ছে।
ওই তো কাটি কাটি
এই নাও, কাটি দাও, কাটি
কাটি করো দাদা, আমার দাদা কাটি করো।
দাও দাদা, কাটি দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
আউট অফ the সার্ভিস হয়ে গেছে।
যা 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 যা। হাই কর, হাই কর, হাই কর।
এদিকে ওইদিকে আমার দাও তো, আমার দাও তো বাবা।
পুচকু, এই দেখো এই দেখো এই দেখো।
আ
আমি করছি ভিডিও নে।
একবার একবার
হ্যাঁ
কি রে? ইয়ে ইয়ে
ও দেখ মুখে দাঁড়িয়ে রয়েছে, কি দাঁড়িয়ে বলো।
ও হাতে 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 হাতে
না কালকে
এবার তো
কি করছে?
ও
happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Babu,
happy to you করো। Happy birthday
এটা ধরা হয়নি তো সবাই।
happy birthday to you. না হোক,
ওই যা খাওয়া হয়ে গেল।
আয় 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 ওরাই আয় অমনি আয়
দেখ দেখ
অমনি বলি এখানে চলে আয়।
কাইটি কাইটি
বাহ
এই যে সখীগণদের সঙ্গে। হাই রাহুল পাপা, এ দেখো কে এসছে দেখো, মিমি দেখেছো?
মিমি এসেছে তো।
মিমিকে শোনো শোনো, বলছি মিমি এসছে জানো।
এটা কি দেখ দেখ, এটা কি
এই দেখো মিমি, মিমি কই?
এখন বুড়ো তুলবা? অসম্ভব ব্যাপার। এক পায়েসটা কিরকম লাগছে?
খুব সুন্দর হয়েছে।
মিষ্টি হয়েছে?
আমি তো খাইনি, তবে খেয়ে
অনেকটা পায়েস তো হচ্ছে না টেস্ট করেই ধরো রান্না করা।
টেস্টি হয়েছে। বাবন বাবন
পাপা ঘুমিয়ে গেছে একদম। আসলে ঘুমোবে না কেন বলো তো, ও হচ্ছে দুপুরবেলা যে ঘুমটা ঘুমোয় সেটা ঘুমোয়নি, ওই জন্য ঘুমিয়ে পড়লো। কিন্তু আমার প্রবলেম এটাই যে আমি যখন ঘুমোতে আসবো তখনও উঠে পড়বে। তো বলো বসেন, কেমন লাগছে খাবার, রান্না বান্না কিরকম হয়েছে?
এখনো পর্যন্ত পটল চিংড়িটা খেলাম, অপূর্ব, অসাধারণ, মনোমুগ্ধকর।
হুম, আচ্ছা আচ্ছা, ও thank you, thank you so much. সত্যি ওর সত্যি বলছে? আচ্ছা ঠিক আছে।
এই আয় বাস দেখে আসি, বাস বাস আয় বাস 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 দেখে আসি।
হাই মনা, ভাত রান্না কমপ্লিট?
আমি রান্না করতে রান্না করতে
এখন কেমন রান্না হয়েছে? রান্না ভালো করেছে? টেস্ট বুঝতে পারছিস? কেমন রান্না করেছে গো?
দারুণ হয়েছে।
ভালো হয়নি? ও আচ্ছা।
জন্য পটল চিংড়িটা তুলে রাখো আর বাড়ির লোককে দেওয়ার আমার।
কার্তিক পুজোর সময় প্রচুর পরিমাণে ভাত নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য বললাম যে হচ্ছে পরে বসিয়ে দেবো। This is the special person. তো এনাকে ভিডিওতে না নিলেই আমার কিছু একটা কম পড়ে যাবে মনে হলো, তো সেই জন্য নিয়ে নিলাম।
হুম।
কথা আবার অপূর্ব, অপূর্ব কি শুধু অপূর্ব না, আর মুখে কিছু বলতে হবে না।
অপূর্ব কেমন হয়েছে রান্না?
দারুণ।
খেয়েছো তো? লজ্জা করো না কিন্তু।
না না।
বুনু, এই বুনুর একটা গ্লাস দে, ওদের পিছনে গ্লাস। ওকে কেমন রান্না করেছে? রান্না
দুটো কথা বুঝতে পারলো তো? গামলা বুঝতে পারলো।
পাপার বার্থডে বলে কথা, তা টেবিল পরিষ্কার করতে হবে তো বাবাকে অবশ্যই, তাই না? দেখো এখন কটা বাজে, ও এখনো ঘুমোয়নি। তো সমস্ত কাজকর্ম সেরে এখন এই যে শোবো, অনেক রাত হয়ে গেছে। এই যে নিচে বিছানা করে নিয়েছি, উপরেও শুয়েছি সবাই। তো ঠিক আছে, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আজকের মতো টাটা।